আবৃতা, কি আছে এটাতে?
এটাতে হেন্চি শাক আছে, হেন্চি শাক রান্না করবে।
তুমি তুলছো?
হ্যাঁ।
আর কি আম্মু?
হুম।
আরো তুলবা?
হ্যাঁ।
চলো দেখি কিভাবে তুলো।
তো চলেন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শাকের গল্প বলি। এই শাকটাকে আমাদের এলাকায় বলা হয় হেন্সি শাক। তো এটার অনেক আঞ্চলিক নাম আছে, কেউ বলে হেন্সি শাক, কেউ বলে হেন্সা শাক। আপনার এলাকায় এই শাককে কি বলে ডাকে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি আজকে আপনাদেরকে শাক রান্না করার একটা টিপস দিয়ে দেব, সেটা হচ্ছে শাক রান্না করার পরও কিভাবে সবুজ থাকে। তো বন্ধুরা চলুন ভিডিওটি দেখতে থাকি। আমরা অনেক শাক তুলেছি, কারণ কিছু বাসায় রান্না হবে, কিছু আমি নিয়ে আসব ঢাকায়, আর কিছু আমার বোনও নেবে। আমরা সবাই মিলে শাকগুলো তুলেছি, আমি, আমার বোন, আমার মা, আবৃতাও কিছু শাক তুলে দিয়েছে। তো এখন আমরা শাকগুলো নিয়ে সোজা চলে যাব রান্নাঘরে। আসলে আমি শাকগুলো নিয়ে ইতিমধ্যে ঢাকায় চলে এসেছি। আর যদি আমি গ্রামে থাকতাম তাহলে কিন্তু আপনাদেরকে মাটির চুলায় রান্না করে দেখাতাম। আসলে সত্যি কথা বলতে কি, বাঙালি শাক প্রিয় মানুষ, ভর্তা, ভাজি, শাক এগুলো আমরা সবাই খুব পছন্দ করি। আপনারা শাক ভালো করেই রান্না করতে জানেন, ওটা নিয়ে আজকে আমার কিছু বলার নেই। আজকে কেবল গল্প করব। শাকের পাশাপাশি আমি আসলে ভাতও রান্না করে ফেলেছি। এখন আপাতত বাসায় আমি, সুরিদ আর সুরিদের বাবা, তো ছোট্ট পাতিলেই ভাত রান্না করে ফেলেছি। তো যাই হোক, আমি যখন শাকের জন্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কাটতে যাচ্ছিলাম তখন আমার হাতটা কেটে যায়। তখন আমি ওই কাটা জায়গা নিয়ে দৌড়াই চলে গেছি সুরিদের বাবার কাছে। সে আমাকে একটা ব্যান্ডেড দিয়ে ওই কাটা জায়গাটা বন্ধ করে দিয়েছে, যাতে আমি আবার কাজ করতে পারি। মানে বাসায় তো কেউ নাই, আমাকেই করতে হবে। ও আচ্ছা, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে শাক রান্না করার একটা টিপস দিব, আর সেটা হচ্ছে যে কিভাবে শাক রান্না করার পরও শাকের রঙটা সবুজ থাকবে। অনেকেই দেখা যায় শাক রান্না করার পর শাকের রঙটা চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু দেখতে ভালো লাগে না। তো আমরা যদি রান্না করার সময় চুলার আঁচটা একই রকম রাখি, অর্থাৎ চুলার আঁচ না বাড়াই না কমাই, তাহলে কিন্তু শাকের রঙটা সুন্দর থাকবে এবং সবুজ থাকবে। এই শাকটা আমার খুব প্রিয়, আমার খুব পছন্দ। আপনার কোন শাকটা সবচাইতে বেশি পছন্দ সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব ওই শাকটা রান্না করতে করতে একদিন আপনাদের সাথে গল্প করার।
তো দেখেন খুব সুন্দর একটা রং, আমার রান্না প্রায় শেষ। আর যে কথাটা এখনও বলা হয়নি সেটা হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সো বন্ধুরা, আজকে গল্প এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।